বিধানসভা নির্বাচন এখনো প্রায় বছর খানেক দেরি, তার আগেই উত্তর দিনাজপুরের হেমতাবাদে বিরোধী শিবিরে ভাঙন। হেমতাবাদ ব্লকের বাঙালবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বৃহস্পতিবার একটি যোগদান সভা অনুষ্ঠিত হলো বাঙালবাড়ি এলাকায়। এদিন নবাগতদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দেন মন্ত্রী সত্যজিৎ বর্মন। এছাড়া উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের হেমতাবাদ ব্লক সভাপতি আশরাফুল আলী, বাঙালবাড়ি অঞ্চল তৃণমূল সভাপতি নূর কালাম, বাঙালবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান লাইলা আরজুমান বানু, উপপ্রধান আশিক নওয়াজ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের এই কর্মসূচিতে। বাঙালবাড়ি গ্রাম পঞ্চায়েতের কংগ্রেসের এক জনপ্রতিনিধি সহ বিভিন্ন রাজনৈতিক দল থেকে 400টি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন বলে জানিয়েছেন মন্ত্রী সত্যজিৎ বর্মন। শোনাবো তার প্রতিক্রিয়া।
আজকে বাঙ্গালবাড়ি তৃণমূল কংগ্রেসের পরিচালনা ব্যবস্থাপনায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় হেমতাবাদ বাঙ্গালবাড়ির প্রায় 800 লোক, কেউ বিজেপি, কেউ কংগ্রেস, কেউ সিপিএম থেকে তৃণমূলে যোগদান করলেন। তার মধ্যে একজন গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছেন, উনি হচ্ছে কংগ্রেস থেকে জিতছিলেন, উনিও তৃণমূলে যোগদান করলেন। 800 লোকের মধ্যে প্রায় 400 ফ্যামিলি আজকে মমতা ব্যানার্জির কাজে সন্তুষ্ট হয়ে এবং মমতা ব্যানার্জির প্রতি অনুপ্রাণিত হয়ে আজকে বিভিন্ন দল থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। 2026-এর যে নির্বাচন, এই নির্বাচনে হেমতাবাদের বাঙ্গালবাড়িতে যা পরিস্থিতি, তো বিরোধীরা মনে হয় বুথে এজেন্ট দিতে পারবে না।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।